হ্যালো এভরিওয়ান, কিভাবে nid কার্ড ছাড়া নগদ অ্যাকাউন্ট খুলবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমরা ডায়াল প্যাড অপশন চলে যাব। তো আমরা লিখব *167# লিখে ডায়াল করব। ডায়াল করার পর এখানে আমরা 4 সংখ্যার একটি পিন কোড লিখে দিব। তো এখানে আমি 4 সংখ্যার একটি পিন কোড লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্ড করব। তারপর সেই পিন কোডটি আবার এখানে লিখে দিব। তারপর আবার সেন্ড করব। তো এখানে 1 নাম্বার রেগুলার আর 2 নাম্বার হলো ইসলামিক। তো আমি এখানে 1 লিখে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আপনি যদি চান আপনার নগদ অ্যাকাউন্ট থেকে মুনাফা পেতে, তাহলে 1 দিবেন। তো আমি 1 লিখে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর নগদ কোম্পানি থেকে আমাদের মোবাইলে একটি মেসেজ আসবে। তো আমরা ব্যাগে চলে আসব। তো লিখব *167# লিখে ডায়াল করব। ডায়াল করার পর এখানে 7 নাম্বারে দেখতে পাচ্ছেন মাই নগদ। তো আমরা এখানে 7 লিখে 7 লিখব। 7 লিখে সেন্ড করে দেব। তো এখানে 1 নাম্বারে দেখছেন ব্যালেন্স। তো আমরা এখানে 1 লিখে সেন্ড করে দিব। তো তারপর আমরা আমাদের পিন কোডটি এখানে লিখে দিব।
হ্যাঁ।
লিখে দেওয়ার পর সেন্ড করব। তো এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 0। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে nid কার্ড ছাড়া নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।